বন্ধুরা, চম্পা ডেলি ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন আমাদের তারাপীঠে বিকেলবেলা, সকালবেলা পুজো দিয়েছি, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। এবার বিকেলবেলা আমরা ঘুরতে বেরিয়েছি, তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
দেখো আমরা সেই এতে চলে এসেছি যেখানে বট গাছ, সেই বট গাছের ওখানে চলে এসেছি। এখানে এসে এবার বসে রয়েছি সবাই মিলে। আর এখানে দেখো এখানে প্রচুর ভিড়, আর এখানে পূজা দেয়। এখানটায় বটতলা, এখানে একটা পা আছে, এটা হলো মনে হয় ঠাকুর, কালী ঠাকুরেরই পা, জানি না মা তারার পা মনে হয়। ওখানটায় সবাই গোলাপ জল টল দিয়ে সেটে দিয়ে সব স্নান করায়। স্নান করায় বলতে পা দিয়ে মুছে দেয়। আমি আগের বারে যখন এসেছিলাম তখন করেছিলাম, কিন্তু এইবারে আর পুজো দিইনি এখানটায় কোনো। তাই এখানে রাতবেলা এসে, এই রাতবেলা এসেছিলাম বলে আর পুজো দেওয়া হয়নি। তো দেখো ওখানটায় সবাই, এখানটা ওই দিকটা হলো শ্মশান নানা আছে, তো চলো তোমাদেরকে সেটাও ঘুরে দেখাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমরা মা তারার ওখান থেকে আগে ঘুরে এসেছি, ছবি টবি তুলে এসেছি। তো তারপরে এখানে এসেছি, এসে তারপরে এই যে ভিডিও করছি, তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। তো দেখো এখানটায় হলো দিদিরা ওইদিকে, ওইখানটায় একটু প্রদীপ ধূপ ধরিয়ে দেবো। আর আমি ওই ভিডিওটা এডিট করছি ট্রেনে বসে, কারণ বাড়িতে আমরা এখনও পৌঁছানি, এই জন্য ট্রেনে বসে এডিট করছি। তো ট্রেনের আওয়াজ হবে, তোমাদের কিছু মনে করো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এখানটায় গান করছে দেখো, এখানটা ওটা হলো অন্ধকার জায়গা, মানে সবাই একটু লাইট ফাইট জ্বলে, এখানে অত একটা আলো নেই দেখছি। তো দেখো এই ফার্স্ট আমি আগের বার যখন এসেছিলাম তখন হয়তো রাতের বেলা এখানে আসিনি, দিনের বেলা এসেছিলাম। আর এইবারে এসেছি এখানটায় রাতের বেলা এসেছি। এবারে শ্মশানেও যাবো। তো আগের বারে দিনের বেলা ওখানে এখান থেকে ঘুরে গেছি, আর এইবারে রাতের বেলা এসে ঘুরে যাচ্ছি। তো দেখো আর এইবারে তো পুজো দেওয়া হলো না এখানে। আর এখানে এরা সব গান করে, মানে প্রত্যেক দিনই গান করে, প্রত্যেক দিন রাতের বেলা। আর তারপর এবারে হলো সেই কি বলবো তোমাদেরকে, মানে খুবই সুন্দর জায়গা। তো তোমরা একবার করে আসবে সবাই তারাপীঠে, তারাপীঠে এসে ঘুরে যাবে। তো দেখো সবাই এখানে সবাই ভিডিও করছে, এরা গান করছে। গানটা খুবই সুন্দর গান করছে। তোমাদের একটা গানটাকে আর ঠিক শোনাতে পারলাম না, কারণ গানটা আমি সাউন্ডটা কমিয়ে দিয়েছি, কারণ আমাকে আমার ভয়েস দিতে হয়েছে বলে আমি গানটা কমিয়ে দিই। খুব দারুণ দারুণ গান করে এরা, তারা আমার গানই করে। তো এই যে এখানটায় তোমাদের দাদাভাই ভিডিও করেছিল, আমি ওখানটায় আবিরে নিয়ে ওই দিকটা দাঁড়িয়েছিলাম। আবির তো নাচ করছিলো এই গান শুনে। তো সত্যি গানটা খুবই সুন্দর লেগেছে, ভালো।
বলে মাকে আমরা মানুষ বলে মাকে কেন তোমরা ভুলো না, একবার জয় তারা জয় তারা বলে মাকে ডাকো না, জয় তারা জয় তারা বলে মাকে ডাকো না, জয় তারা জয় তারা বলে মাকে ডাকো না, জয় তারা জয় তারা বলে একবার মাকে ডাকো না। তারা নামের কি মহিমা কেউ তো জানে না, তারা নামের কি মহিমা কেউ তো জানে না। জয় তারা জয় তারা বলে মাকে ডাকো না, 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 জয় তারা জয় তারা বলে।
তো গানটা শোনালাম। আর এই যে শ্মশানকালী, এখানটা শ্মশানটা কালী পুজো হচ্ছে, এই দিকটা একটা ঠাকুর বসানো, আর ওই উপরে উপরে এক জায়গায় পুজো হচ্ছে। তো দেখো এই যে শ্মশান কাল, এই মা তারার এখানে শ্মশানটা। তো এখানটায় অন্ধকার, তোমাদেরকে ভালো করে স্পষ্ট করে দেখাতে পারিনি। তো দেখো আমরা রাতেবেলা বাড়ি এসে এখানে খুব মজা করছিলাম, লাইট বন্ধ করে ফোনে লাইট জ্বালিয়ে সবাই নাচ করছিল গান চালিয়ে। তো চলো ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। নিউ ভিডিও তোমাদের।